ফের সেই নিজের পুরনো কেন্দ্র উত্তরপ্রদেশে কংগ্রেসের ঘর বলে পরিচিত রায়বেরেলি থেকে প্রার্থী হচ্ছেন রাহুল গান্ধী। দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে শুক্রবার কংগ্রেসের তরফে এই ঘোষণা করা হলো। অনেকেই ভেবেছিলেন আমেথি থেকে ভোটে লড়াই করবেন রাহুল গান্ধী। আমেথি থেকে কংগ্রেসের হয়ে লড়বেন কিশোরীলাল শর্মা, তার উপর আস্থা রেখেছে কংগ্রেস। আগামী 20 মে পঞ্চম দফায় ভোট আমেথি এবং রায়বেরেলিতে। তাই শুক্রবারে এই দুই কেন্দ্রে প্রার্থীদের মনোনয়ন পেশের শেষ দিন। প্রার্থী তালিকা ঘোষণার পর মনোনয়ন পেশ করবেন রাহুল গান্ধী এবং কিশোরীলাল। ইতিমধ্যে আমেথি থেকে বিজেপির বিদায়ী সাংসদ স্মৃতি ইরানি মনোনয়নপত্র জমা দিয়েছেন। রায়বেরেলিতে পদ্ম শিবির প্রার্থী করেছে উত্তরপ্রদেশের মন্ত্রী দীনেশ প্রতাপ সিংকে। 2004 সাল থেকে 2019 সাল পর্যন্ত দীর্ঘ 15 বছর আমেথির সাংসদ ছিলেন রাহুল গান্ধী। কিন্তু গত লোকসভা ভোটে তিনি স্মৃতি ইরানির কাছে হেরে যান। অন্যদিকে এবারের বিজেপি প্রার্থী দীনেশকে হারিয়েই 2019-এ জয়ী হয়েছিলেন সোনিয়া গান্ধী। কিন্তু সোনিয়া রাজস্থান থেকে রাজ্যসভার সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ায় তার এবার লোকসভা ভোটে লড়ার সম্ভাবনা প্রায় ছিলই না। রায়বেরেলি কংগ্রেসের ঘর হিসেবে পরিচিত সেই জওহরলাল নেহরুর সময় থেকেই। 1962 থেকে 1999 সাল বাদ দিয়ে এই কেন্দ্রে সবসময় নেহরু গান্ধী পরিবারের কেউ না কেউ প্রার্থী হয়েছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই কেন্দ্র থেকে তিনবার জয়ী হয়েছিলেন। সোনিয়া গান্ধী টানা পাঁচবার এই কেন্দ্রে জিতে লোকসভায় গিয়েছিলেন। 1952 সালের পর বিজেপি মাত্র দুবার এই কেন্দ্রে জয়ী হয়েছেন। আর এসপি বিএসপি কখনো এই কেন্দ্রে জয়ের মুখ দেখেননি। তাই পরিসংখ্যান বলছে রায়বেরেলি কেন্দ্রটি রাহুলের জন্য নিরাপদ। Bureau report, news prime Tripura.